নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে আগামী দিনগুলো সুন্দরভাবে সাজিয়ে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কিন্তু আমি আপনাদের প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই সফলতা পাবেন। কিন্তু তার জন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কাছে কিন্তু আমার ভিডিওগুলো পৌঁছাবে, যেখান থেকে আপনি কিন্তু সফলতা পাবেন। আচ্ছা, আজকে বলবো এবার যে আমাদের মা আসছে, মা দুর্গা যে আসছে এবছর কিন্তু গজে বসে আসছে। গজে মানে হাতিতে বসে আসছে। তাই গজে বসে আসা বা হাতিতে বসে আসা আমরা এটা শুভ মনে করি, কারণ মা দুর্গাও কিন্তু খুব আনন্দ পায় গজে বসে আসতে। কারণ গজে বসে আসাটাকে আমরা তো আনন্দ বলি, আনন্দ বলতে অবশ্যই বলি, কারণ গজে বসে আসলে মা মা দুর্গা অনেক কিছু নিয়ে আসে, শস্য দানা নিয়ে আসে, মানুষের জন্যে বহু কিছু জিনিস নিয়ে আসে, যার জন্যে মা দুর্গাও খুব আনন্দ পায় নিয়ে আসতে, ঠিক আছে। কিন্তু যাওয়ার সময় যে যাবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা দিন দেখিয়ে দিয়ে যেতে পারে। সেই নিয়েই আপনাদের আমি বলবো আপনারা এবছরে কি করবেন, তাহলে সারা বছর এই যে মা দুর্গা ফিরে যাওয়ার পিছনে কতটা কারণ আছে সেটাই আমি আজকে আপনাদের জানাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা উপায়টা করতে পারবেন। আচ্ছা, যেহেতু গজে বুঝে আসছে মা দুর্গা তো অনেক কিছু নিয়ে আসবে, এটা তো সবাই জানে বা আনন্দও পায় মা দুর্গা, কিন্তু ভক্তর মনস্কামনা কিন্তু অবশ্যই পূরণ করবে। কিন্তু দেবী যে ফিরে যাচ্ছে, এটা দেবী ফিরে যাবে হচ্ছে সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার দিন। সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার দিন মা দুর্গা কিন্তু কৈলাসে ফিরে যাবে। কিন্তু এই যে ফিরে যাচ্ছে, উনি কিন্তু পালকিতে বসে মানে দোলায় বসে ফিরে যাচ্ছে। আমরা অনেকেই জানি পালকিতে বসে ফিরে যাওয়া বা দোলায় বসে ফিরে যাওয়া মানে আমাদেরকে অনেক কিছু নাড়া দিয়ে যাবে মা দুর্গা। এই বছরটা ভীষণভাবে সতর্ক থাকবেন। মা দুর্গা কিন্তু এবছর পালকিতে যাচ্ছে মানে দোলায় যাচ্ছে, ভীষণ কিছু নাড়া দিয়ে যাবে, অনেক জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে, অনেক জায়গায় অনেক রকম সমস্যা আসতে পারে, যেগুলো হয়তো আপনারাও কিছু কিছু আগে অনেকে দেখেছেন কী কী ফেস করতে হয় দোলায় গেলে। তা সেই কারণে বলবো দোলায় যাওয়া মানে অনেকেরই জীবনে অনেক কিছু সমস্যা আসতে পারে, অনেক রকম দুর্ঘটনা আসতে পারে, দেশের ক্ষেত্রে বলুন, মানুষের ক্ষেত্রে বলুন, অনেক রকম সমস্যা অনেক কিছু আসতে পারে। তার কিন্তু একটা আভাস কিন্তু আমরা পাচ্ছি, কারণ দোলায় বসে সে ফিরে যাচ্ছে সেকেন্ড অক্টোবর বৃহস্পতিবার দিন, ঠিক আছে। তা এই কারণে বলবো দোলায় বসে যাওয়াটা আমরা খুব একটা শুভ মনে করি না। এই কারণে বলবো এই যে ভয়ঙ্কর একটা সংকট যে আমাদের দিয়ে যাচ্ছে, তার জন্যে আমরা কি করব? তার জন্যে আমরা অবশ্যই এই বছর যে পুজোটা হবে সবাই অবশ্যই মায়ের পুজো করব, মায়ের আরাধনা করব, মাকে ডাকবো। অবশ্যই মায়ের থেকে মা যাতে আমাদের ভালো কিছু দিয়ে যায় এবং যাওয়ার সময়ও যাতে আমাদের কোনো রকম কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম সমস্যা না দিয়ে যায় দেশবাসীকে, সেই জন্যে আমরা বলবো একটি মন্ত্র পাঠ করবেন। এবছর মা দুর্গা পূজায় অবশ্যই একটি মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি আমি বলে দিচ্ছি, একুশ বার কিন্তু এই মন্ত্রটি পাঠ করবেন। যদি সারা বছর করতে পারেন তাহলে খুব ভালো হয়। অবশ্যই পুজোর দিন আপনারা অবশ্যই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কটা দিন যদি একুশ বার করে এই মন্ত্রটা করতে পারেন, তার সাথে সারা বছর করলে আরও ভালো হয়। কারণ যাওয়াটা কিন্তু মায়ের পক্ষে খুব একটা শুভ শুভ ইঙ্গিত কিন্তু না। সেই কারণে বলবো মন্ত্রটা আপনাদের আমি বলে দিচ্ছি, একুশ বার করবেন। কি করবেন? মন্ত্রটা হচ্ছে ওইং হিং ক্রিং চামুন্ডাই বিচ্ছে। কি বলেছি? ওইং হিং ক্রিং চামুন্ডাই বিচ্ছে, ওইং হিং ক্রিং চামুন্ডাই বিচ্ছে। এই মন্ত্রটা আপনারা একুশ বার করে অবশ্যই পাঠ করবেন, বিশেষ করে এবছর এবছরটা, কারণ এবছর এমনিতেই ছাব্বিশ সাল আসছে সামনে, শনির সাল, তার সাথে মা দুর্গা পালকিতে যাচ্ছে, দোলায় বসে কৈলাসে ফিরছে, দুটোই কিন্তু একটা খুব ভয়ঙ্কর একটা ইঙ্গিত দিয়ে যাবে, যেটা হয়তো আমি এখন আমি বলছি না, কারণ আপনারা হয়তো অনেকেই দেখতে পাবেন। সেই কারণে বলছি অবশ্যই এই মন্ত্রটা আপনারা একুশ বার সবাইকে বলবো প্রত্যেকে করবেন। এই বছরটার জন্য ছাব্বিশ সালও পড়ে যাচ্ছে, তার মধ্যে আবার এই বছরটায় অবশ্যই মন্ত্রটা জপ করুন, তাহলে কিন্তু আপনাদের অনেক রকম যে সমস্যাগুলো আমরা ফেস করতে আমাদেরকে হবে, সেই সমস্যার থেকে কিন্তু অনেকটা আপনারা নিজেকে কন্ট্রোলে রাখতে পারবেন এবং মেনটেনেন্স করতে পারবেন। অবশ্যই এই মন্ত্র কিছু কিন্তু ভীষণ পাওয়ার, ভীষণ অমূল্য একটি মন্ত্র, যেটা করে কিন্তু আপনারা সারা বছর ভালো থাকতে পারেন। কারণ আশাটা কিন্তু মা দুর্গার আশা কিন্তু ভীষণ ভালো একটা ইঙ্গিত, কিন্তু যাওয়ার ইঙ্গিতটা মোটেই কিন্তু ভালো ইঙ্গিত দিচ্ছে না। এই কারণেই বলছি মন্ত্রটা অবশ্যই আপনারা প্রত্যেকে এবছর জপ করবেন। মা দুর্গার এই যে আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কটা অবশ্যই দিন কিন্তু অবশ্যই মা দুর্গার পূজা অর্চনা করবেন, মা দুর্গাকে ডাকবেন, মা দুর্গার থেকে আশীর্বাদ নেবেন, তার সাথে এই মন্ত্রটা একুশ বার করে করবেন, ঠিক আছে? প্রত্যেকে করবেন, সারা বছর করবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার।